জলপাইগুড়ি শিলিগুড়ি নিত্যযাত্রীদের জন্য দারুণ সুখবর। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে বাসের টিকিট কাটার দিন এবার শেষ। এবার যাত্রা শুরুর সাত দিন আগে থেকেই ঘরে বসেই অনলাইনে পেয়ে যাবেন বাসের টিকিট। জানা গেছে, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের অন্তর্ভুক্ত জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি এবং শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি যাতায়াতকারী বাসে এই পরিষেবা পাওয়া যাচ্ছে এই সপ্তাহের শুরুর দিন থেকেই। ভাবছেন কিভাবে? অনলাইনে টিকিট বুকিং করার জন্য মোবাইল ফোনে ডাউনলোড করতে হবে red bus অ্যাপ্লিকেশন। এই অ্যাপ থেকেই সাত দিন আগে থেকে কিংবা বাস ছাড়ার আধ ঘন্টা আগে সহজেই কেটে নিতে পারবেন টিকিট, অথবা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সাইটে গিয়েও অগ্রিম টিকিট কাটতে পারবেন যাত্রীরা। সূত্রের খবর, আপাতত সকাল আটটা বেজে তিরিশ মিনিট এবং নটা বেজে চল্লিশ মিনিটের এই দুটো বাসেই অনলাইনে টিকিট বুকিংয়ের ব্যবস্থা থাকছে। অন্যদিকে বিকেলে শিলিগুড়ি থেকে আসার জন্য পাঁচটা তিরিশ এবং ছটার বাস রয়েছে, সেই দুটো বাসেই এই পরিষেবা আপাতত থাকবে বলে জানা গেছে। তবে যাত্রীদের একটি বিষয় মাথায় রাখতে হবে, যদি আপনি টিকিট বুকিং করেন তাহলে আপনাকে বাসে চাপতে হবে জলপাইগুড়ি বাস ডিপো অথবা শিলিগুড়িতে অন্তর্ভুক্ত যে ডিপো রয়েছে সেখান থেকেই। মাঝ রাস্তায় আপনার টিকিট বুকিং থাকলেও কোনো স্থায়ী সিটের ব্যবস্থা থাকবে না, এমনটাই সূত্রের খবর। মূলত তীব্র গরমে অথবা বৃষ্টির মধ্যে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার হাঙ্গামা থেকে মুক্তি দিতেই এই পরিষেবার উদ্যোগ নিয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। নতুন এই পরিষেবায় খুশি নিত্যযাত্রীরাও।
থেকে শুরু হয়েছে, ইন্ট্রোডাকশন হয়েছে জলপাইগুড়ি ডিপো থেকে। উল্টো দিক থেকে শিলিগুড়িরও দুটো সার্ভিস শীঘ্রই হবে, প্রসেসে আছে। জলপাইগুড়িটা চালু হয়ে গেছে আজ থেকে।
কখন থেকে এই বাস ছাড়বে, কি বিষয়,
দুটো সার্ভিস আছে শিলিগুড়ি জলপাইগুড়ি শিলিগুড়ি লাইনে, একটা টাইম আছে সাড়ে আটটা আর একটা নটা চল্লিশ।
কীভাবে পরিষেবা পাবে,
এটা আমাদের nbstc সাইটে গিয়ে nbstc ডট ইন, আরেকটা রেড বাসের সাথে আমাদের কন্ট্রাক্ট আছে, রেড বাসের থেকেও মোবাইলেও বা কম্পিউটারে বাড়িতে বসে টিকিটটা কাটতে পারবে।
কবে থেকে চালু হলো?
আজ থেকে এটা শুভ শুরুয়াত হয়েছে জলপাইগুড়ি ডিপো থেকে।
আসি শিলিগুড়ি যাব।
কোথায় যাবেন? শিলিগুড়ি যাবেন। অনলাইন bus পরিষেবা চালু হয়েছে জানেন?
হ্যাঁ জানি, ওখানে লেখা আছে, দেখেছি।
কেটেছেন কি না?
না, কাটিনি।
ভবিষ্যতে কি কাটবেন
চেষ্টা করবো কাটার, সুবিধা তো হবে অবশ্যই অনলাইনের জন্য।
এই অনলাইন bus পরিষেবা?
অবশ্যই।
কীভাবে সুবিধা হবে আপনাদের?
অনলাইনে যেহেতু আমরা ঘরে বসে কাটতে পারবো, সেটা আমাদের একটা সুবিধা তো বটেই।
আর এই লাইনে দাঁড়াতে হবে না।
না, লাইনে তো দাঁড়াতে হবে না।
কোথায় যাচ্ছেন আপনি?
শিলিগুড়ি যাচ্ছি।
আপনার নাম কি বললেন?
দেবপ্রিয়া।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.